একদম ফ্রেশ আছে, কোনো প্রবলেম নাই। আর মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই বাইকটিতে, একদম সম্পূর্ণ স্ক্র্যাচলেস। এই মডেলের bike ভাই এত ফ্রেশ এখন পর্যন্ত আশা করি কেউ দিতে পারবে না, যদি বডি কিট চেঞ্জ করা না হয়। এটা প্রথম মালিকানা bike, খুবই ফ্রেশ আছে। আর এই bike কিন্তু ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো না সরি ঢাকা ল এগারো সিরিয়ালের bike. এটা অলমোস্ট পঁয়ত্রিশ হাজার কিলোর মতো রান করছে, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার। এছাড়াও কিন্তু বাইকটির লক সেট কিন্তু চেঞ্জ করা, লক সেটটা কিন্তু নতুন লাগানো, নতুন ইনস্টল করানো। আর বাইকে বাইকে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে, আফটার মার্কেট অনেক অ্যাক্সেসরিজ কিন্তু বাইকের সাথে পেয়ে যাচ্ছেন। আরসিবি গ্রিপ এবং সাথে থাকছে ক্লাচ লিভার, লিভার কিন্তু এগুলো চেঞ্জ করা, মানে মডিফিকেশন করা। এর সাথে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে যা আপনাকে খুবই আকর্ষিত করবে। এবং বাইকের বাইকের কালারটা কিন্তু খুবই ফ্রেশ আছে, যেটা আমি মনে করি খুবই ভালো লাগবে। যাদের বাজেট কম তারা এই বাইকটি অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে এসে দেখে যান। বাইকটি রান করছে অলমোস্ট পঁয়ত্রিশ উনচল্লিশ হাজার কিলোমিটার, সরি উনচল্লিশ হাজার কিলোমিটার বাইকটি রান করছে। উনচল্লিশ হাজার কিলো হইলেও কিন্তু ভাই বাইকটা খুবই ফ্রেশ। আপনারা যারা কম প্রাইসের মধ্যে bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন, খুবই ফ্রেশ আছে। আমি এই সাইড থেকে দেখাই। Yamaha R one five version two মূলত একদমই লো প্রাইসের মধ্যে সেল করবো এই বাইকটি। আমি আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি। এটা হচ্ছে কি আমাদের আস্কিং প্রাইস দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর প্রাইস কিন্তু ফিক্সড না, এটা সরাসরি যারা আসবে, মানে যারা কিনতে ইচ্ছুক তাদের জন্য একটা বড় সড়ো ধামাকা থাকবে। কেননা আমি এটা লাস্ট প্রাইসটা বলে দিব না এই জন্যই, কারণ যারা ক্রয় করতে ইচ্ছুক, যারা এটা এটার জন্য আমাকে যারা মেসেজ বা কল দিবেন তাদেরকে আমি একটা ভালো বিগ একটা ডিসকাউন্ট দিব, যেটা আসলে আপনারা হয়তো আশাবাদী যে আপনাদের এই ডিসকাউন্টটা শুনে বা এই প্রাইস প্রাইস রেঞ্জটা শুনে অবশ্যই আপনাদের মন প্রাণ ছুঁয়ে যাবে। কেননা গাড়ির যে কি পরিমাণ ফ্রেশ এটা আপনার বাস্তবে না দেখলে বুঝবেন না, এবং বাস্তবে দেখার পরেই কেবল এটা প্রাইস নিয়ে কথা হবে।
কেননা যারা R one five version two lover আছেন তারা অবশ্যই এই bike টি বাস্তবে সরাসরি এসে দেখে তারপর করে প্রাইস নিয়ে কথা বলতে পারেন। আর অবশ্যই আপনাদের কোনো motorcycle থেকে থাকলে কিন্তু আমাদের সাথে চেঞ্জ করতে পারবেন এবং ভালো একটু প্রাইসেও কিন্তু সেল করতে পারবেন। যে কোনো motorcycle আপনারা সেল করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও আপনারা আমাদের এখানে কমেন্টস করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সাথে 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 যোগাযোগ করব। আর যে কোনো motorcycle এক্সচেঞ্জ করেন অথবা সেল করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের motorcycle ই আমাদের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন, আমাদের শোরুমে এসে আমাদের কালেকশনগুলো দেখতে পারেন। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কম দামি motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা জাস্ট বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা রোড। সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network সাভার লিখে সার্চ করলে কিন্তু গুগল ম্যাপসে আমাদের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত এই লাইভটি। দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো লাইভ নিয়ে। অবশ্যই সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সেফটির সাথে motorcycle রাইড করবেন। তো আজকের মতো আজ আমরা লাইভটি এখানে ক্লোজ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ দেখা।